হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো গভীর রাতে ঘুম ভেঙে গেল। চিন্তা করলাম অনেকে একটা কমেন্ট করতেছেন, একটা সিলি কোয়েশ্চেন। তারপর অনেক উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। ছোট, ছোট বিষয় নিয়ে আমরা অনেক ঘাবড়িয়ে যাই। যেমন ভিএফএস গ্লোবালে ট্র্যাকিং কোডে নিয়ে অনেকের সমস্যা হচ্ছে। বলছে INVALID INPUT দেখাচ্ছে। তো তাদের রেফারেন্স নাম্বার আগে লাস্ট নেম দেখাতো। এখন সেটা ডেট অফ বার্থে চেঞ্জ হইছে। আসলে চেঞ্জ কিছুই হয়নি। মেইন কথা হচ্ছে যখন সার্ভারে কাজ চলে তখন হয়তোবা লিঙ্ক এদিক সেদিক হয়ে যায়। তো সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। চলুন এই সমস্যার সমাধানটা কি? আমরা যদি স্ক্রিন দেখাই আমার। ওকে, তো গুগলে এটা আমি ডেস্কটপে দেখাচ্ছি, একটু পরে আবার মোবাইলেও দেখাবো। তো যারা ডেস্কটপে আছে তাদের জন্য সুবিধা হবে এবং যারা মোবাইলে আছে তাদের জন্য সুবিধা হচ্ছে। মোবাইলে একটু লাস্টে দিতেছি। আমি জানি আমার ভিডিওতে মোবাইলের মাধ্যমে বেশি দেখা হয়, তো আমি সেটা লাস্টে রাখতেছি। ফার্স্টে আমি ডেস্কটপে ভার্সনে দেখাচ্ছি। তো এখানে আপনারা আগে যদি বুকমার্ক করা থাকে, মানে ওয়েবসাইটটা যদি সেভ করা থাকে, ওইটা আপনারা ডিলিট করে দেন। আমরা এখানে জাস্ট আপনি যদি গুগল ক্রোম থাকে তো সেখানে VFS global, global লেখার দরকার নেই, VFS global Italy লিখলেন বা VFS Italy দিলাম আমি, দিলে আমরা এসে পড়বে। দেখেন তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে, এই যে welcome to VFS global, আমরা এটাতে চলে যাব। তো আমরা করি কি, প্রথমে একটু লোড নিতেছে, আসুক। তো আমরা সরাসরি যখন অ্যাকসেপ্ট অল কুকিজ দিয়ে দিই, ওকে, সো আমরা সরাসরি এখানে চলে যাই, ট্র্যাক your application, right? এখানে আমরা যাব না। এখানে গেলে দেখেন ডেট অফ বার্থ দেখাবে, ডেট অফ বার্থ নতুন। এখানে আপনার যদি অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার then, date of birth দেন, কিছুই আসবে না, ইনভ্যালিড ইনপুটই আসবে। সো এটাতে আমরা যাব না, ঠিক আছে? এটা আমরা ব্যাকে দিই আবার। তো আমরা যাব কি লাস্টে এখানে যে মেনুগুলো আছে ট্র্যাক your application, এখানে যাব। এখানে দেখেন এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটা নিয়ে আমি আজকে কথা বলবো না। জাস্ট আপনি direct for application logged before 11 November, ওই সিস্টেমটা হয়তোবা কোনো এক গ্রুপের জন্য। এখন যেটা আমাদের আগের যে পাস যেটা ছিল এইখানে পাবেন, প্লিজ ক্লিক here, এসে পড়ছে আপনার লাস্ট নেম চিরপরিচিত। তো এটাই তো চেয়েছিলেন, লাস্ট নেম আর রেফারেন্স নাম্বার দিবেন। এখানে আপনি কিন্তু খুব সহজেই আপনার ইনফরমেশনটা জানতে পারবেন, আপনার পাসপোর্টের ভিসার কি অবস্থা, আপনার অ্যাপ্লিকেশনের কি অবস্থা, ঠিক আছে? তো এটাই হচ্ছে মোটামুটি। আপনি ডাইরেক্ট আবারও যেই ট্র্যাক your application এখানে চলে যাবেন, আপনি হোমে ওইখানে যাবেন না, ঠিক আছে? জাস্ট এখানে যে চলে যাবেন ট্র্যাক your অ্যাপ্লিকেশনে। তো এই তো গেল হচ্ছে ডেস্কটপে, মানে আপনার কম্পিউটার পিসি যেটাই থাকুক। এখন আমরা যাব হচ্ছে মোবাইলে, ঠিক আছে? আপনাদের সুবিধাতে, যেহেতু আমার বেশি ইউজার মোবাইলে, সেক্ষেত্রে মোবাইলে কি করবেন, আমি কানেক্ট দিই, ওয়েট, ওকে, এই যে VFS Italy লিখবেন, সেখানে ব্রাউজারে ক্রোমে গিয়ে আপনি যে কোনো ব্রাউজারে আপনি VFS Italy লিখবেন, এখানে আপনি ক্লিক করবেন।
এসে পড়লো। তো আমরা কি করি, এখানে চলে যাই, এই যে এখানে চলে যাই। প্রথমে আসলেই আমরা ট্র্যাক your application, আপনার মনে আছে এভাবেই চলে যাই, তাই না? এটা যাবো না, এখানে গেলে ওই সেম আপনার ডেট অফ বার্থ যাবে, এখানে আমরা যাবোই না, ঠিক আছে? আমরা জাস্ট এখান থেকে যে 3 ডট মেনু দেখতেছেন, এখান থেকে আপনার ট্র্যাক your অ্যাপ্লিকেশনে চলে যাব। এখন চিরচেনা সেই জিনিসটা এসে পড়বে, ক্লিক হেয়ারে ক্লিক করব, ওকে। দেন এটা বুকমার্ক করে রাখতে পারেন আপনারা। বাট এভাবে গেলে আপনি আপনার আগের চিরচেনা যে রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম দিয়ে আপনার কিউআর কোড বা এই যে ওয়ার্ডগুলো আছে ঠিকমতো বসিয়ে আপনি এখানে সাবমিট করলে আপনার ফাইলের কি অবস্থা, স্ট্যাটাসটা কি সেটা দেখতে পারবেন। সো টেনশন নাই ভাই, এত টেনশন নিলে কি ঘুমাতে পারবেন আপনারা? সব কিছু একটু ঘাইটা ঘাটে দেখবেন, দেখবেন সব কিছু ইজি ব্যাপার, এত টেনশন নেই। এমনিতেই সব চলে যাবে, আপনার ফাইল নাম্বার, রেফারেন্স নাম্বার এমনি চলে যাবে, INVALID INPUT দেখাবে। ভাই রেফারেন্স নাম্বার কখনোই যাবে না যে পর্যন্ত না আপনার সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, আপনার হাতে যে পর্যন্ত না ফাইল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তখন INVALID INPUT দেখাতে পারে। আপনি তো এখনো কোনো কিছুই হয়নি, আপনি পাসপোর্ট VFS global দিয়ে রাখছেন, তো তাদের রেফারেন্স নাম্বার তো থাকবেই, এবং যারা স্ক্যান কপি দিয়ে রাখছেন তাদেরও রেফারেন্স নাম্বার থাকবে। তো সেক্ষেত্রে কোনো টেনশনই নেই, ঠিক আছে? আপনারা আমাকে মেসেজ করেন, আবার কমেন্ট করেন, মাঝে মধ্যে বুকমার্ক করে থাকলেও দেখা যায় যে কুকিজের কারণে হয়তো বা এরকম হতে পারে, বাট এটাই হচ্ছে এখন পদ্ধতি শিখিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। কথা আসতে বলতেছি because ঘুমের তালে আছি। সো ভালো থাকবেন, বাই।